হ্যাটট্রিক জয়ে বিশ্বকাপের আরও নিকটে বাংলাদেশ। এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। দুর্দান্ত ব্যাটিংয়ের পর হাতেও স্কটল্যান্ডকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলেছে বাংলাদেশ। ফলে একশো দশ রানে সাত উইকেট হারিয়ে বসে নিগার সুলতানা জ্যোতির প্রতিপক্ষরা। সেই বিপর্যয় সামলে স্কটল্যান্ড মেয়েদের ওয়ানডে ক্রিকেট ইতিহাসে অষ্টম উইকেটের রেকর্ড একশো পনেরো রানের জুটি। তবে জয়ের জন্য সেটি যথেষ্ট ছিল না। অভিজ্ঞ স্পিনার নাহিদা আক্তারের চার উইকেট শিকারের সুবাদে বিশ্বকাপ বাছাইয়ে চৌত্রিশ রানে হ্যাটট্রিক জয় পেয়েছে বাংলাদেশ। লাহোরের ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। অধিনায়ক জ্যোতির তিরাশি রানের ঝড়ো ইনিংসে এবং ফারজানা হক পিঙ্কি ও শারমিন আক্তার সুপ্তার ফিফটির সুবাদে তারা নির্ধারিত ওভারে দুইশো ছিয়াত্তর রান তোলে, যা ওয়ানডেতে বাংলাদেশের রেকর্ডের সর্বোচ্চ রান। জবাবে রান তাড়ায় নির্ধারিত পঞ্চাশ ওভারে নয় উইকেট হারিয়ে স্কটল্যান্ডের মেয়েরা তোলে দুইশো বিয়াল্লিশ রান। অষ্টম উইকেটে তাদের রেকর্ড জুটি না হলেও আরও বড় রানেই হারতে হতো স্কটল্যান্ডকে। বাংলাদেশের বড় লক্ষ্য তাড়ায় বারো রানে ওপেনারের ওপেনারকে হারায় স্কটল্যান্ড। এরপর তেইশ ও একত্রিশ রানের মাথায় পড়ে আরও দুটি উইকেট। প্রায় নিশ্চিত হারের পথে থাকা স্কটল্যান্ডের জন্য ওই মুহূর্তে কেবল বাধাই কাম্যই ছিল বড় কিছু। এর আগে উনষাট বলে সর্বোচ্চ তিরাশি রানে অপরাজিত ইনিংস খেলে বাংলাদেশকে বড় পুঁজি এনে দেয় জ্যোতি। প্রথম ম্যাচে সেঞ্চুরির পর বাংলাদেশ অধিনায়ক পরে দুটি ম্যাচেই অর্ধশত রান করেছেন। এছাড়া ফারজানা পিঙ্কি ও শারমিন সুপ্তার সমান সমান সাতান্ন রান করলে নির্ধারিত পঞ্চাশ ওভারে ছয় উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় দুইশো ছিয়াত্তর রান। আর এই রানের লক্ষ্য তারায় দুইশো পাঁচচল্লিশ রানে গুটিয়ে যায় স্কটল্যান্ড। সেই সুবাদেই চৌত্রিশ রানে হ্যাটট্রিক জয় পেয়েছে বাংলাদেশ।